এবার রেডি?
হ্যাঁ, রেডি রেডি রেডি। কথা বলো, কথা বলো।
রেডি।
রেডি?
আমি রেডি হন। হ্যাঁ,
রেডি রেডি।
লাইভে যাবি?
আমার একটা অন্যটা
আমরা যামু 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 যামু।
হ্যাঁ,
ওকে, রেডি রেডি, সবাই রেডি?
হ্যাঁ, কুল কুল, সবাই রেডি। হ্যাঁ, সবাই চুপ থাকি।
আপু, হঠাৎ করে দুবাই থেকে আসার পরে মানুষকে চমক দিলেন, নতুন করে কাপেল নিয়ে আবারও ফ্রেমে এসেছেন ক্যামেরায়। আসলে এটার রহস্য কি? এবং সবাই কিন্তু এটা নিয়ে বলতেছেন আবারও কি বর্ষা চৌধুরী কাউকে বিয়ে করলেন?
মানে হয় না যে কাজের জায়গাটা এমন হয়ে গেছে, আমার পাশে এখন কোরিওগ্রাফার, মেকআপ আর্টিস্ট দাঁড়াইলেও তারা আমার কিছু হয়ে যায়, কো আর্টিস্ট দাঁড়াইলেও তারা আমার কিছু হয়ে যায়। আসলে কাজটা আমি শতভাগ মনোযোগ দিয়ে করি এবং আমার কাছে যে স্ক্রিপ্টটা থাকে, আমি স্ক্রিপ্ট আসলে দেখে কাজ করি না, কিন্তু আমাকে যেভাবে বুঝিয়ে দেওয়া হয়, বোঝানোর পরে আমি সেটা শতভাগ দেওয়ার চেষ্টা করি। আমার মনে হয় এইবার ভাগটা একটু বেশি পড়ে গেছে, শতভাগের থেকে 1000 হয়ে গেছে, যে কারণে সবার কাছে এই জিনিসটা একটু বেশি রিয়েল মনে হয়েছে।
অনেকে মনে করছেন আপনারা আসলে বিয়ে করার পরে হানিমুনে যেয়ে কাপেল শুট করছেন।
মনে করলে করতে পারে, আমাদের প্রবলেম না।
আপনাদের কোনো প্রবলেম নাই? মানে অনেকে যদি মানে অনেকে অনেকে বলে আবার অনেকে
এখন আপনি শুনেন, আমার সাথে যে কোরিওগ্রাফার থার্ড জেন্ডার, সে যখন দাঁড়িয়ে ছবি তুলে পোস্ট করছে, সেটাও আমার জামাই হয়ে যাচ্ছে। কোনো মেকআপ আর্টিস্ট আমাকে যে মেকআপ করছে, সে যখন আমার সাথে কাজ করছে বা আমার সাথে ছবিটা আমি পোস্ট করছি, বিহাইন্ড the scene post করছি, আমার স্টাইলিশ, আমার হয়তো দেখবেন যে শাড়ি ঠিক করে দিচ্ছে অথবা মেকআপ ঠিক করে দিচ্ছে অথবা চুল ঠিক করে দিচ্ছে, তাদেরকেও আমার জামাই বানায় ফেলতেছে। তো এখানে তো ভাই ওরা তো ব্যাক ক্যামে কাজ করছে, আর সে তো অন ক্যামে কাজ করছে, তো ও তো জামাই হইতেই পারে। এটা নিয়ে আমার কোনো সে নাই, যে যা ভাবার ভাবুক, তবে বাস্তবতা সত্যতা এটা ও আর আমি আমরা জানি, আমাদের পরিবার জানে, আমার সন্তান জানে, ওর সন্তান জানে, ওর ওয়াইফ জানে, that's it. আমাদের এর চেয়ে বেশি কিছুর আসলে প্রয়োজন আছে বলে মনে করি না।
আর সেটা আজকে
ওই বাইরে এত আলোচনা কেন? ওটা লাগাও না।
সম্পূর্ণ, একটু কথা কম বলি আমরা, সেটা আজকে সম্পূর্ণ সন্ধ্যার সময় ক্লিয়ার হয়ে যাবে, কারণ আমরা যে কটা প্রজেক্ট নামাইছি সেই প্রজেক্ট থেকে একটা প্রজেক্ট আজকে অনিয়ার হবে ইনশাল্লাহ।
আজকে রাতে
একটু ওয়েট অ্যান্ড সি, আজকে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে যে আমরা কি কাপড় শুট করলাম।
এবং অনেক অনেক বিগ বাজেটের কাজ হয়েছে, এতই বিগ বাজেটের কাজ হয়েছে যে দেখে আপনাদের 5 তারকা হোটেলে হয়েছে, দেখে মনে হয়েছে যে আরে বর্ষা চৌধুরীর মুন্না খান তো বিয়ে করে ফেললো।
কিন্তু আসলে এটা একটা প্রমোশনাল ভিডিও ছিল।
এটা একটা প্রমোশনাল ওয়ার্ক ছিল এন্ড তারই সাথে একটা কর্পোরেট ওয়ার্ক ছিল, এবং তারই সাথে আমার যে টার্গেটটা ছিল যে অডিয়েন্সের কাছে একেবারেই আমার যে ব্র্যান্ডগুলো আমাকে হায়ার করেছে, আমাকে মুন্নাকে হায়ার করেছে, সেই ব্র্যান্ডগুলোর প্রোডাক্টগুলোকে সবার কাছে নিয়ে যাওয়া, এবং we are success.
আপনার নাকি সামনে আরেকটা ধামাকা দিচ্ছেন 4 কোটি মানুষের সামনে, শুনলাম।
গোপনে আবার ধামাকা দেয় কেমনে? আমি তো সবসময় একদম,
না, এখন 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 যেহেতু দর্শক পছন্দ করছে, তো অবশ্যই আমাদের তো একজন মুন্না খানের জন্য তো কাজ করতে হবে, একজন বর্ষা চৌধুরীর জন্য তো কাজ করতে হবে দিন শেষে।
হ্যাঁ
তো এটাই ধামাকা তো অবশ্যই আসবে।
সামনে প্ল্যান কি, মানে কি ধরনের প্ল্যানিং আসলে?
অনেক প্ল্যানই আছে।
বলা যাবে না, এরকম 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 ভাইরাল হওয়ার পর আপনারা সবাই চলে আসবেন।
আমরা যে কাজগুলো ফটোশুট গুলো করছি এগুলো আগে অনিয়ার হোক, অনিয়ার হওয়ার পর অবশ্যই দেখবেন।
না, আমরা তো জানি যে মুন্না খান হচ্ছে পরিমণির ভক্ত, আবার বর্ষা হচ্ছে পরিমণির সাথে মিলে গেছে অথবা যে কোনো কারণে।
আচ্ছা
এই আমরা কি নেক্সট পরিমণিকে বউ বানাচ্ছেন নাকি আবার?
ভাই, বহুত খবর রাখতা है तुम ভাই, क्या बात है।
একটু বলবেন যেহেতু আপনি পরিমণির ভক্ত,
না না, আসলে পরিমণি ম্যাডাম একজন বাংলাদেশের একদম প্রথম সারির নায়িকা। তো সেই ক্ষেত্রে ইনশাল্লাহ যেহেতু সিনেমায় কাজ করতেছি আমরা, আমি কাজ করতেছি এবং নিজে একজন প্রডিউসার, তো সেই ক্ষেত্রে কোনো না কোনো একদিন ইনশাল্লাহ যদি উপর আল্লাহ চায় হয়েই যাবে কাজ।
এন্ড পরি বুবু হচ্ছে ওর একটা ড্রিম গার্ল। ও সবসময় বলে অ্যাজ অলওয়েজ যে আমি একটা সিনেমা হলো বুবুর সাথে, মানে পরিমণির সাথে করতে চাই।
ইয়েস,
সো সেই জায়গা থেকে ও কিন্তু ম্যাডাম বলেও সম্বোধন করে পরিমণি আপুকে, কারণ বুবু মানুষটা ডিফারেন্ট এন্ড ওর কাজটা ও একেবারে আমাকে বলছে যে তুই হচ্ছিস আমার, মানে আমি হচ্ছি ওর ছোট বোন, আমাকে সবসময় মানে খুব যত্ন করে আগলে কথা বলে এবং খুব মধুর করে আমাকে বোঝায় এবং ও খুব পজিটিভ। এবং মুন্না খান মাল্টিমিডিয়া এবং মুন্নার সাথে কো আর্টিস্ট যদি বুবু হয় খারাপ হবে না, ব্লাস্ট হবে, ব্লাস্ট। তখন বউ না, তখন আমরা অন্য কিছু বলতে পারি।
হ্যাঁ, আর তাকে পরিমণিকে ভালোবাসি বলে, পরিমণিকে পছন্দ করি বলে, পরিমণিকে প্রথম সারির নায়িকা বলার কারণে কিন্তু আমি 50 লাখ টাকা লস খাইছি।
তাহলে কি আপনি
আমার সিনেমাটা মাহিয়া মাহি ছেড়ে চলে গেছে, তাকে আমি কেন মানে বললাম যে আমার প্রিয় নায়িকা, আমার স্বপ্নের রানী কেন?
মানে একজনকে নিয়ে কেন আরেকজনের সুনাম করা হয়েছে?
তাহলে কি আমরা ধরে নেব যে আপনি বর্ষাকে পরিমণির সাথে মিলে দিলেন যে গোপনে, যে আপনি সেটা
হ্যাঁ, না আসলে আমি জানতাম না বর্ষার সাথে যে
না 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 না, বিষয়টা তা না। এক্সকিউজ মি, এটা আমি বলি, এটা ভুল তথ্য। হ্যাঁ, এটা ভুল তথ্য, কারণ আমার সাথে পরিবাবুর সম্পর্ক অনেক আগে থেকে, আমি কখনোই সেটা বলি না। কিন্তু আমি যখন অতিরিক্ত ডিপ্রেশনে থাকি, বুবু আমাকে একটা ভয়েস মেসেজ দিলে আমার মনে হয় যে আমি প্রাণ ফিরে পাইছি। মানে এত ইন্সপায়ারিং হয়ে মেসেজ দেয়। যেমন লাস্ট একটা মেসেজ ছিল যে কোনো ডিপ্রেশন নাই, কোনো ডিপ্রেশন নাই, এক কাজ কর, এক গামলা ভরে ভাত খা, এক গামলা ভরে ভাত খা, ভাত খেলে ডিপ্রেশন সব চলে যাবে। কিসের ডিপ্রেশন? সো ও হচ্ছে আমার জন্য মেডিসিনের মতো কাজ করে, ওর কথাগুলো সব।
বর্ষা, আপনি আসলে সত্য বলতেছেন নাকি আমাদের সাথে নাটক করছেন?
না না নাটক তো
আমি তো আসলে অভিনেত্রী একদম হয়ে গেছি, একদম দেখতেছি 100-এ 100 মুন্না।
না, আমরা জানি যে শরীফুল রাজ হচ্ছে পরিমণি জামাই ছিল, তাকে হচ্ছে যে নিয়ে এসে মদ খেয়ে বোতল দিয়ে মাথা ফাটিয়ে দিচ্ছে।
আমি এসব জানি না, আমি আমি
ওটা তাদের পার্সোনাল লাইফ।
আপনি আসলে এরকম
না না
আমি ব্যক্তি
কোনো চিন্তা আছে কিনা রাসেল মিয়ার মাথা ফাটাবেন?
না না না, এটা তাদের পার্সোনাল লাইফ।
জীবনে যেতে চাচ্ছি না,
না না, আপনি কি চাচ্ছেন যে ওরকম পরিমণি রাসেল মিয়াকে নিয়ে এসে মদ খেয়ে মাথা ফাটিয়ে দিবেন?
না এখন চায় না, কারণ এখন তো মামলাটা আদালতে গেছে।
আমি মুন্নাকে নিয়ে খুব বিজি, আমার ওই সময় নাই অন্য কাউকে নিয়ে ভাবার।
না, আপনি ক্লিয়ার করেন, আপনি কি রাসেল মিয়ার সাথে আছেন নাকি নাই? সে তো আমাকে হুমকি দিছে যে আমি তো আপনার বেডরুমে কেন যাই, সেটা এখনো তার বউ, এটা বলে আমাকে সে মারবে বলছে।
না না, বেডরুম এটা শুনতে খুব বাজে শোনায়, আমি বলি বেডরুম শুনতে খুব বাজে শোনায়।
আমি একটা সাংবাদিক হিসেবে এটা আপনাকে বললাম।
এটা হচ্ছে যে আপনি আমার অনেক কাছের, বা এখানে অনেকেই আমার বাসায় গেছে, অনেকে কি সবাই গেছে আমার বাসায়, রাইট? সবাই গেছেন আমার বাসায়। এখন এটা কেন বলছে, কারণ আপনি তো ডানে বাম দেখেন না, ধুম করে পোস্ট মারটা দেন, একদম ডাইরেক্ট অ্যাকশনের মতো লেগে যায়। এটা আপনার একটা ম্যাজিক্যাল পাওয়ার যে আপনি কাউকে ভয় পান না ইন্ডাস্ট্রিতে, সেটা ভালো দিক, কোনো সমস্যা নাই। তবে স্পষ্ট করে বলতে চাই, আমি তার থেকে হাজার হাত দূরে থাকতে চাই এবং আমি তার থেকে ভাই মাফ চাই, এবং আমি চাই আমার মতো করে বাঁচতে, আমার সন্তানদেরকে নিয়ে, আমার এই যে ভাইরা যারা এসেছেন আপনাদেরকে নিয়ে ভালো কাজ দিয়ে আমি আসলে থাকতে চাই।
সে আমাকে বলছে যে এখনো বর্ষা চৌধুরী আমার বিয়ে করা বউ, তুই কেন বেডরুমে যাস?
দর্শকদের মাঝে বাঁচতে চাই।
আপনি ক্লিয়ার করবেন
এর কোনো উত্তর নাই, কারণ হচ্ছে এর উত্তর নাই কেন, আমার তো অফিসিয়ালি ডিভোর্সটা এখনো হয় নাই, তবে মনের দিক থেকে ডিভোর্স আরো বহু মাস আগে হয়ে গেছে। আমরা separate separate separate, 100% separate, এবং আইন বলবে কখন আমি অফিসিয়ালি ডিভোর্স দিব।
ইয়েস।
আইনগতভাবে আমাকে যখন বলা হবে যে ইয়েস এখন সময় আপনি অফিসিয়ালি ডিভোর্স দেন, তখন আমি দিব। তবে মনের ডিভোর্স অনেক আগে হয়ে গেছে।
আপু, আপনি যখনই আপনাকে রাসেল মিয়ার সাথে ঘটনাটা ঘটেছিল তখন কিন্তু আপনি ভেঙে চুরে তছনছ হয়ে গিয়েছিলেন, আপনার চেহারা থেকে শুরু সবকিছু।
হুম হুম হুম।
এখানে কি মুন্না খান যোগ হয়ে কিন্তু আপনাকে ভেঙে চুরে জায়গাটা আবার গড়েছে কিনা?
সাহস দিয়েছে কিনা।
মুন্না, হ্যাঁ মুন্না অনেকটাই আমাকে ইউটার্ন করতে, ওভারকাম করতে সহযোগিতা করলো, এটা বলতে একেবারেই হবে। কারণ আমি বললাম না যে ও তো আমার ভালো একটা বন্ধু, এবং ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি, ওর দুটো সন্তান মাশাআল্লাহ, দুটো মেয়ে, আমার মেয়ে, আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং। এই যে বললাম কালকে আমি কান্না করছিলাম, ও আমাকে বাসা থেকে নিয়ে মাওয়া নিয়ে গেছে যে তুমি হাসো কেন, কাঁদতেছো কেন, মন খারাপ করতেছো, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে। তো আমাদের বন্ডিংটা অনেক ভালো, আর আমাদের সখ্যতা কাজের অনেক ভালো, এবং আমাদের কাজটাও যেহেতু ভিজুয়ালাইজেশনে সবাই পছন্দ করেছে বিহাইন্ড the scene, তাহলে ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
আপু, কান্নাটা কি রাসেল মিয়ার স্ট্যাটাস পড়ে কান্না করেছেন না অন্য কোনো কারণে?
না, কারণ আপনি হয়তো জানেন, দেখেননি হয়তো আপনি, কালকে গতকাল সকালে আমার ফুপু মারা গেছে।
কাল তো ওর বুবু মারা গেছে, ফুপু মারা গেছে।
ফুপু মারা যাওয়া, একদিকে ফুপু মারা গেছে, অন্যদিকে বাবা হসপিটালাইজ, এবং বাবাকে ফুপু মারা গিয়েছে, তার বোন মারা গেছে, এটা জানানো যায় নাই।
আচ্ছা, রাসেল মিয়া তো বলছে যে আপনার বাবাকে দিয়ে ব্যবসা করতেছে, তার স্ট্যাটাসে লেখা।
বাবাকে দিয়ে ব্যবসা তখন হয় যদি বাবার কথা বলে আপনার কাছ থেকে আমি 5 লাখ টাকা নেই, দিচ্ছেন আমাকে?
আপনি এই যে হাসপাতালের কথা বলে বলে মানুষের কাছ থেকে নাকি টাকা নিচ্ছেন, এটা রাসেল মিয়ার স্ট্যাটাসে
কার কাছ থেকে?
ক্লিয়ার করেন আর কি ওটা।
লেখা।
কার কাছ থেকে নিছে? আমাকে নিয়ে আসেন না, আমি তো কাজ করে খাই।
সে যদি বলে থাকে দেন, এক মিনিট আমি বলি, যদি কেউ বলে থাকে যে বর্ষা চৌধুরী তার বাবার কথা বলে টাকা নিছে একজনের কাছ থেকে, তাহলে এটা তো আপনারা জাস্টিফাই করতে পারেন, বের করেন, বের
এখন আমি বলি
কারণ ও তো হচ্ছে যে মূলত হচ্ছে ও তো
করে নিয়ে আসেন।
ভাই, আমি তো সোশ্যাল মিডিয়ায়
আমি কথা বলতেছি
কোরআন শরীফ সে মিথ্যা কথা বলে।
কাজ করি।
রাসেল মিয়ার স্ট্যাটাস থেকে।
আচ্ছা শুনেন, আমরা তো প্রতিদিন কাজ করি, আমি প্রতিদিন কাজ করি, আমি প্রতিদিন খাচ্ছি কি, যাচ্ছি কি, কোথায় যাচ্ছি, সব কিন্তু ডিজিটাল প্ল্যাটফর্মে আছে।
স্ট্যান্ড, এক মিনিট আমি বলি, আমরা মিডিয়াতে যা চোখে দেখি, মিডিয়াতে অনলাইনে যা দেখি, এটা কিন্তু সব সত্য না, সব কিন্তু সত্য না। আর সিনেমা তো পুরোই মিথ্যা। সো অডিয়েন্স খুব সাবধান, অডিয়েন্স খুব বুঝদার।
না, বর্ষার একটু ক্লিয়ার করবেন, যে লোক হচ্ছে যে কোরআন শরীফ থেকে মিথ্যা বলে তার স্ট্যাটাস শুনে আপনি কেন সত্যতা প্রমাণ করবেন?
তা তো সব কিছু মিথ্যা।
ভাই তুই এত চেতলি কেন উপরে?
না, আমাকেই বলছে যে আমাকে যে কথা বলছে, বর্ষাকে ফোন দেওয়ার পরে সে বলছে না আমি ওকে পা ধরিনি, প্রচুর মিথ্যা কথা বলে।
আসলে আমরা তাদের পার্সোনাল লাইফ রাসেল মিয়াকে নিয়ে কোনো কথাই বলতে চাই না।
আমি আজকে একটা সুন্দর দেখেন 2025টাকে সুন্দর
প্লিজ, আমরা তাকে নিয়ে কোনো
আমাদের সাবজেক্ট না।
করে রাখতে চাই।
কথাই বলতে চাই না, কারণ কেন তাকে বারবার কেন টানছেন? আমার অফিসে আপনারা আসছেন, আপনাদের ইনভাইট করছি, আমার প্রজেক্ট নিয়ে আমাদের নিয়ে কথা বলেন, ওকে আমরা কোনো কথাই বলতে চাই না।
রাইট রাইট,
আমাদেরকে ভাল লাগে না আপনাদের?
আচ্ছা আপা, আমি
আচ্ছা বর্ষা মুন্না জুটি ভাল লাগে নাই? এটা বলেন যে হ্যাঁ
অবশ্যই
হ্যাঁ তো ভালো
মুন্না ভাই অনেক ভাল লাগছে, আরো সুন্দর কাজ করেন।
আচ্ছা মুন্না ভাই, রাসেল মিয়া বর্ষা চৌধুরীকে জীবনটা তছনছ করে দিয়েছে দেখেই কি আপনি ছবিটার নাম তছনছ দিয়েছেন কিনা?
না না, তছনছ আসলে একটা গল্পে ভালো একটা গল্প তছনছ, এটাই।
এবং তসনস ছবিটা খুব ভালো কিছু।
আর যখন তছনছ আমরা রেডি করছি তখন এটা সম্পূর্ণ বদিউল আলম খোকন স্যারের প্ল্যান। তো দেখা যাক ইনশাআল্লাহ সামনে কি হয়।
আচ্ছা আপা, আপনি একটা বয়ানে বলেছিলেন কোটি টাকা দিলেও আপনার হিজাব কখনো খোলা হবে না।
এটা অনেকবার ক্লিয়ার করছে এখন।
এখন আপনি হিজাব খুলে ক্যামেরার সামনে আসছেন।
হ্যাঁ নতুন বাবা আজকে হিসাব পড়ে আসছে।
আপনি কি আমাকে হিজাব খোলা দেখছেন না পরা দেখছেন?
আপনি আগে যেভাবে হিজাব পরতেন আজকে কিন্তু ঠিক ওইভাবে না।
কোন ভাবে?
আগে তো আপনি একদম পুরো ঢেকে মেকে পুরো হিজাব পরে আসতেন, আপনার ফেজও মোটামুটি দেখা যেত না।
হ্যাঁ আচ্ছা
আপনি হিজাব খুলে ভিডিও শুট করেছেন,
এখন চুলও দেখা যাচ্ছে, বা হিজাব খুলেও আপনি ভিডিও করেছেন।
হ্যাঁ, কারণ আমার আমি একটু আগে ক্লিয়ার করেছি যে আমি একজন আর্টিস্ট।
এই জিনিসটা একটু ক্লিয়ার করুন।
আমাকে যদি বলা হয় তুমি এখন বোরখা পরে কাজটা করো, এটা তোমার কোম্পানিটা, ধরেন ব্র্যান্ডটা হচ্ছে বোরখার কোম্পানি, তো আমি তখন ওই বোরখাটাই ক্যারি করব। ওই বোরখাটাকে সবচাইতে বেস্ট কিভাবে সবার কাছে রিপ্রেজেন্ট করা যায় সেইভাবে আমি সেটাকে ওয়্যার করব, সেভাবে আমি পরবো, যেটা সবচাইতে বেস্ট ভাবে পাবলিকের অডিয়েন্সের কাছে ওটা আকর্ষণীয় হয়। ঠিক তেমনই আমার মুন্নার এই প্রজেক্টটা যে ব্র্যান্ডগুলোর সাথে কাজ করেছি তাদের টার্গেট ছিল নিউ কাপল, এবং we are success. আমরা যেভাবে কাজটা করেছি যে মনে হচ্ছে যে না এটা সত্যি সত্যি, ইভেন দো আমাদের বদিউল আলম খোকন ভাই বলছে যে এত সুন্দর কাজ তোমরা করছো দুজন মিলে, যে মনে হয়েছে একেবারেই মানে নিউলি কাপল, মনে হয়েছে আমরা মাত্র বিয়ে করে আসছি।
বর্ষা ভাই, আমি একটু বলি, একটু
এবং আরেকটু বলি যে হিজাবের বিষয়টা যদি আমাকে যে ব্র্যান্ডগুলো আমার সাথে কাজ করে আমি ব্র্যান্ডগুলোকে বলি যে আচ্ছা আমি এই শাড়িটা ধরেন পরেছি, হ্যাঁ এই শাড়িটা একটা স্পন্সর শাড়ি শীষ কালেকশনের, এখন শীষ কালেকশনের এই শাড়িটা পরে আমাকে শীষ কালেকশন থেকে বলা হয়নি যে তুমি হিজাব পরবা না বা পরতে পারবা না।
আচ্ছা আচ্ছা আমি
ইভেন তো আমি যখন বলছি যে আমি কিন্তু আজকে কনফারেন্সে, প্রেস কনফারেন্সে এই শাড়িটা পরবো, এটা আমার জন্য ডিজাইন করা আজকের এই প্রোগ্রামের জন্য, তো ডিজাইন করা, আমি আজকে এটার সাথে হিজাব পরবো, আমি যখন বলেছি বলছে ঠিক আছে পরো, তাহলে কি এখানে কোনো অবজেকশন থাকছে না? তার মানে কি আমার একটা ফ্রিডম আমি পাচ্ছি আমার মতো করে প্রেজেন্ট হইতে। ভেতরকার আমি শুনেন, একটা মাথার ঘোমটা দিয়ে কখনোই আপনি চরিত্রকে জাজ করতে পারবেন না। চরিত্রকে জাজ করতে হইলে আপনাকে সেই মানুষটাকে দেখতে হবে কাছে থেকে। যারা কমেন্টস করছেন, যারা বাজেভাবে নিচ্ছেন, তারা আমার সাথে একটা কাপ চা খেয়ে গিয়ে তারপরে এই কথাগুলো বললেন। আরেকটা বিষয় হচ্ছে
সোশ্যাল মিডিয়া
আচ্ছা, তাহলে আপনি কেন বলেছিলেন?
আমি বলি, একজন মুসলিম নারী হিসেবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা এবং আমার যে কাজটা আমি সেদিনই বাই বাই বলতে পারবো যেদিন আমি মিডিয়াতে কাজ একেবারে ত্যাগ করে ফেলবো, সেদিন হয়তো আমি একেবারে নিজেকে মুড়িয়ে নিতে পারবো, যেটা আমার মন থেকেও ইচ্ছা, সবসময় আমি চাই। কিন্তু আমার যে দায়বদ্ধতা, আমার যে দায়িত্বগুলো, আমার দুটো সন্তানকে আপনারা দেখেছেন, আমার বাবাটা সিক, আমার মা আছেন, আমার দুই ভাই আছেন, একমাত্র উপার্জনকারী আমি, আমি কাজের জন্য পারছি না। এখন আপনার প্রশ্ন আসবে যে তাহলে কেন বলছেন 5 কোটি টাকার বিনিময়ে আপনি হিজাব খুলবেন না, রাইট?
5 কোটি না, 1 কোটি টাকা বলছি। 5 কোটি বলছি।
যাই হোক, 5 কোটি বলি আর 1 কোটি বলি, ওই সময়টা আপনারা দেখেছেন কিনা যে আমি মেন্টালি খুব ট্রমাটাইজ ছিলাম।
5 কোটি, 5 কোটি।
আমি ফিজিও কি বলে আমার সাইকিয়াট্রিস্ট অ্যান্ড সাইকোথেরাপিস্ট, নিউরোলজিস্ট, আমার কিন্তু ব্রেনের নার্ভে রক্ত জমে গিয়েছিল, যেটা মেডিসিন এখনো চলছে। ওই সময়টা আমি আসলে বুঝে উঠতে পারতেছিলাম না আমি কি করব, আমি কে, আর এত এত ওষুধ, ওই ওষুধের রিয়াকশন অ্যান্ড ওভারঅল আমি কিন্তু মানসিকভাবে স্টেবল ছিলাম না। হয়তো আমি নিজ অজান্তেই হয় না মানুষ ইমোশনাল হয়ে গেলে বলে ফেলে, ওইটা আমি ভুল করেছি, এটার জন্য আমি সবার কাছে প্রকাশ্যে ক্ষমা চাইছি।
আচ্ছা, আপনাদের কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ বোকা? আপনার মধ্যে কি বাংলাদেশের মানুষকে বোকা মনে হয়?
আমি হুম হুম
আপনি যখন যে মন চায়, আগে যেভাবে দেখলাম হিজাব পরা, আজকে আমি খেয়াল করিনি, আজকে আপনি সেই হিজাব পরেননি।
হুম
তারপরে তো আপনি বলছেন কোটি টাকা দিয়ে হিজাব খুলবেন না, আবার হিজাব খুলবেন।
সে কি বাংলাদেশের বাইরে?
আপনি পরবেন না ছাড়বেন, এটা ক্লিয়ার করেন তো।
প্রয়োজনে পড়বো, প্রয়োজনে ছাড়বো। যদি আমাকে ব্র্যান্ড বলে, ব্র্যান্ডগুলো যদি আমাকে পারমিশন দেয় যে আপনি এই হিজাব ক্যারি করে মাথায় কাপড় দিয়ে, এটা হিজাব না আসলে, মাথায় কাপড় দিয়ে আপনি কাজ করতে পারেন, ব্র্যান্ড যদি আমাকে বলে তাহলে তো ডেফিনেটলি আলহামদুলিল্লাহ। ব্র্যান্ড যদি বলে বর্ষা আপু এটা করা যাবে না, তখন তো আমি দায়বদ্ধ, কারণ আমার সাথে কিন্তু কন্ট্রাকচুয়াল এখনো বাই এগ্রিমেন্ট 3 বছর 4 বছর 5 বছর অনেক অনেক ব্র্যান্ড আছে।
আমার কাছে মনে হচ্ছে যে বর্ষা আপনি সত্যি নাটক করছেন, কারণ হচ্ছে যে আপনি যে আজকে যে হিজাব করছেন, আপনি ওই হিজাবকে ঢাকার জন্য আজকে পরে আসছেন, কিন্তু আপনার আজকে হিজাব ঠিক নেই। এটা কেন করলেন?
আমার হিসাব ঠিক নাই, আপনি আপনার বউরা হিসাব ঠিকঠাক করান তো, মাকে করান তো, বোনকে করান তো, ওখানে একটু ফোকাস দেন, মানে ওইখানে একটু ফোকাস দেন।
আমার তো বই নাই, আমি কেমন করবো? না, আগে যে হিজাব দেখছি একদম ঢাকার মতো, কিন্তু আজকে নাই।
আজকে আমার কাছে মনে হয়েছে যে এই লুকটাতে আমার সবার কাছে আসলে I feel very good, and আমার কাছে মনে হয়েছে আমি কনজার্ভ থাকবো না, আমি কনফিডেন্টলি সবার সঙ্গে কথা বলতে পারবো। এন্ড আমি শাড়িটা ওয়্যার করেছি, শাড়িটা ক্যারি করেছি, শাড়ির সাথে একটা ব্ল্যাক হিজাব ক্যারি করেছি। এখন একটা পুরুষ হয়ে আপনি যদি বলেন যে হিজাবটা আপনি কেমনে ক্যারি করছেন, আপনি তো জানবেন না একটা নারী কিভাবে আসলে মাথায় ঘোমটা দেয়।
ঠিক আছে, আপনি দেশবাসীকে বুঝান।
আচ্ছা বর্ষা আপু, আপনি বলেছেন আপনি রাসেল মিয়াকে মন থেকে ডিভোর্স দিয়েছেন, কাগজ কলম এখনো ডিভোর্স দেননি।
দেননি
তা আমরা তো জানি নারীদের মন একটু নরম হয়। রাসেল মিয়া যদি আপনার কাছে এসে আবার সরি টরি বলে, আপনি কি তাকে গ্রহণ করবেন কিনা?
ইতোমধ্যে তার মাকে দিয়ে তার মা ইতোমধ্যে আমাকে ফোন করেছিল, তার তো আগে মা ফ্যামিলি কেউই আসেনি প্রকাশ্যে, বলেছে সে এতিম। তো কিছুদিন আগে এসেছিল, কিন্তু আমি স্পষ্ট করে বলছি
নাকি নিবেন, নাকি নিবেন, একটু যোগ করলাম, যাকে নাকি নিবেন, নাহলে আপনি ডিভোর্স দিয়ে দিচ্ছেন।
আমাকে আইনের গতিতে চলতে হবে, আমার গতিতে না। আমি যেহেতু, আমি বলি নির্যাতনের, লিসেন, আমি নির্যাতনের পরে আমি কার শরণাপন্ন হয়েছি?
তাহলে আপনি কি তাহলে রাসেল মিয়ার সাথে এখনো নাটক করতেছেন?
আইনের শরণাপন্ন হয়েছি। আইন আমাকে যেভাবে বলবে, আমার লয়ার যখন ফিল করবে যে হ্যাঁ this is the right time, আপনি অফিসিয়ালি ডিভোর্স দিতে পারেন, তখনই আমি দিব। কারণ এখানে আমার অনেকগুলো মামলা চলছে অলরেডি, ট্রাইব্যুনাল আমার মামলা চলে গেছে অলরেডি, চার্জশিট চলে আসছে। সো হুট করে কারো কথায় কাউকে বললে আমি অফিসিয়ালি ডিভোর্সটা দিতে পারছি না, কারণ এখানে একটা আইনের একটা জায়গা আছে।
এটা যেহেতু আইনের মাধ্যমে গেছে, এটা হবে না।
হ্যাঁ, কিন্তু তার সাথে যে মিলবো না এটা আমি স্পষ্ট করে আবারও বলছি যে পৃথিবী কেয়ামত হয়ে গেল তার সঙ্গে আমাকে আর দেখবেন না।
এটা অসম্ভব, এটা কল্পনার ঊর্ধ্বে জিনিস।
আচ্ছা আচ্ছা আপা, এই কথাটার সাথে আমি একটু যোগ করতে চাই। মানুষের মন কখনো মানুষের নিয়ন্ত্রণে থাকে না। আমার হাত আমি ডাইনে নিলে ডাইনে যাবে, বামে নিলে বামে যাবে। হ্যাঁ, আমার হাত আমি যেদিকে নেবো ওদিকেই যাবে। তা আপনার যে কথাগুলো বলেছেন, চামড়ার মুখ দিয়ে অনেক কথা মানুষ বলে থাকে, পরবর্তীতে সেগুলো কার্যকর হয় না। আপনি পরবর্তীতে রাসেল মিয়া যদি আপনার কাছে এসে ক্ষমা টমা চায়, মেনেও নিতে পারেন।
পা ধরে যদি কান্নাকাটি করে,
না না, ওই অপশন আর নাই, বন্ধ, ওই অপশন বন্ধ।
এখানে এখানে আমি বলি, আপনারা তো প্রথম থেকেই বর্ষার সাথে ছিলেন, আমার সাথেও ছিলেন। এখানে হিজাব ছাড়া, হিজাব তো প্যাডের দায়ে খুলছে, আর কোনো কথার কোনো নড়বড় আছে কিনা বলেন আপনারা। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন বর্ষার ক্ষেত্রে।
আমাকে তো আপনারা অনেকদিন ধরে চিনেন।
না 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 মুন্না ভাই, এই যে আপনি কথাটা যে বলেছেন পেটের দায়ে হিজাব খুলেছে, বর্ষা চৌধুরী এতটা এতটা নিচে নামে না যে পেটের দায়ে হিজাব খুলতে হবে।
এটা আমাদের কথা না, রাসেল মিয়া যে পোস্ট করছে সে
না না,
হ্যাঁ হ্যাঁ, সে
না না,
প্যাটের দায়।
কিন্তু গরিব না, তার ফ্যামিলি অনেক বড়।
আমি বলি
তার আমি তার ফ্যামিলি গেছি তো, তার বাড়ি টাড়ি এরকম রাসেল মিয়া 700 কিনতে পারবে সে,
আচ্ছা আপু, কালকে স্টার জলসার একটা ইন্টারভিউ আপনি বলেছেন যে আপনার ইন্সপিরেশন হচ্ছে পরিমণি। তো হিজাবের যে বিষয়টি প্রশ্ন উঠেছিল, তো সেই ক্ষেত্রে আপনি পরিমণিকে আপনার হিজাবের যে বিষয়টি, এটি নিয়ে কি
সে তো পরিমণি করে না।
না না, আমি যেদিন পরীর ওখানে, মানে পরি বুবুর ওখানে গিয়েছিলাম, তখন হচ্ছে আমি খুব আটসাট করে, মানে হয় না যে একদম বেঁধে টেঁধে খুব আটসাট করে গেছি, তো দেখে না মনে হয়েছে যে এটা আমি না।
করেছেন? স্টার জলসার।
তো পরে আমাকে বলছে যে আসলে, এবং আমি কাঁদছি অনেক। পরে বলতেছে কেন আমি কাঁদতেছি, আমি কেন কাঁদতেছি, আমি তো এই বর্ষা না। তো ওর কিছু কথা, এটা আসলে একদম ব্যক্তিগত কথা, ওর আমার কিছু কনভারসেশন যেগুলো আমাকে ইন্সপায়ার করছে। এন্ড যেহেতু আমার প্রজেক্টটাও হাতে চলে এসেছিল, বিগ বাজেটের প্রজেক্ট ভাই, এটা আমার ক্যারিয়ার ইউটার্ন করার একটা প্রজেক্ট, এটা মুন্নার আমার জন্য একটা ক্যারিয়ারের বিষয়। সো আমার মনে হয়েছে যে ইয়েস ডান, আমি কাজ করবো, আমাদেরকে কাজ করতে হবে। সো এখানে আসলে আপনারা ওই দিকটাতে ফোকাস রাখবেন।